Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
MOHABISHSHO YOGA 2L first ব্র্যাকেটের ভিতরে a to the power 0 সমান 1 যোগ। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো। যোগের সময় সুযোগ পেলে সঙ্গীত শুনো, শোয়া দাঁড়ানো যোগ করো। এখন যোগ করো, a to the power 0 সমান 1 আকৃতিতে দাঁড়াও। বজ্রপাতে ঠাটায় দাঁড়ানো অবস্থায় মানুষ মারা গেলে ওই মানুষটি স্পর্শ করা না পর্যন্ত দাঁড়িয়েই থাকে। এই মৃত মানুষটির রূপ a to the power 0 সমান 1। সুদীর্ঘ দম শ্বাস নাও, উত্তম শব্দ বাক্য বলো, পেট পিছনের দিকে নাও, বুক ফুলাও। কোমরের উপরের অংশ সর্বোচ্চ নিচে নামাও। এটা এল আকৃতি। দুই হাতের পাঞ্জা দুই পায়ের নিচে নামাও, এটাও এল আকৃতি। তার মানে টোটালটা 2L প্রথম বন্ধনীর ভিতরে a to the power 0 সমান 1 আকৃতিতে তালে তালে করো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।